কিনবেন খেলনা, হরেক রকমের খেলনা, নানা ধরনের ফল আছে, গাড়ি আছে। হ্যালো বন্ধুরা, মাহির পুতুল খেলায় তোমাদের সবাইকে স্বাগত। আমি হলাম মাহি, আর আজকে জানো আমি হলাম ফেরিওয়ালা। যাই যাই তাড়াতাড়ি খেলনাগুলো বেচে নেই। খেলনা কিনবেন, খেলনা, হরেক রকমের খেলনা আছে। উফ, ক্লান্ত হয়ে গেছি। খেলনা খেলনা।
আরে আমার এত সুন্দর মেয়েটা, দাঁড়া তোর মা তো আছে রে, চুপ। আরে তোর মা তো এখন বাসায় নাই, তোর মা আসলে তারপর বলবো।
মামার বাড়ি দেখলাম।
কোথায় যাবি?
মামার বাড়ি।
মামার বাড়ি। পরে এক ঠাস করে চড় দিব গালে।
আরে হামিমা,
এই চুপ।
আরে হামিমা, চলো আমরা খেলা করি। তাদিন তাদিন থাদিন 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 থাদিন।
আমি রান্না করবো।
ঠিক আছে রান্না করবি, ঠিক আছে, আগে তোকে ভাত দিয়ে দেই। আমি একজন ছেলে মানুষ হয়ে একটা ছোট্ট মেয়েকে পালতে হচ্ছে। তোর মা আজকে বাসায় আসুক।
আরে আমার সাথে খেলা করবে? চলো আমরা খেলা করি।
আরে ঠিক আছে যা খেলা কর যা, আমি তোকে ভাত দিচ্ছি। এই আন্ডা আর এই পানিগুলো খেয়ে আমাকে বাঁচা।
খেলনা খেলনা কিনবেন, খেলনা, হরেক রকমের খেলনা, খেলনা আছে, গাড়ি আছে, খেলনা আছে, খেলনা, হরেক রকমের খেলনা, খেলনা আছে, নানা ধরনের আছে, গাড়ি আছে, খেলনা আছে, গাড়ি আছে, পুতুল আছে, আছে, পুতুল, নানা ধরনের পুতুল, বাসন আছে, ফল।
এই নে পানি খা, সুন্দর করে ভাত খেতে হবে, ঠিক আছে? আরে কাঁদছিস কেন, এটা তো বল। খেলনা খেলনা কিনবি? ঠিক আছে কিনে দেবো, আগে ভাত খা। আরে খাচ্ছিস না কেন?
এই তো দেখছি একটা বাড়ি আছে, বাড়িতে মনে হয় বাচ্চা কাচ্চা থাকবে। আমার সবকিছু শেষ হয়ে গেছে।
আরে
খেলনা আছে, খেলনা, দেখো বাবা, দেখো কত ধরনের খেলনা।
আরে এই মহিলা, আপনি এখানে কিসের জন্য এসেছেন? চলে যান, আমার মেয়েকে দেখাবো না।
আরে দেখুন সবজি আছে, সবজি দেখুন, পুতুল আছে, গাড়ি আছে, পিপিপ পিপিপ, গাড়ি পিপিপ।
আরে দেখছিস না এগুলো গাগাই এসেছে,
আরে যাও তোমার বাবাকে বলো টাকা দিতে, টাকা।
ঠাস করে একটা গালে চড় দিব। চুপ। এ এই বে, আরে মহা বিপদে পড়লাম তো, এই মহিলা এসে আমার, চল খেলনা কিনে দেবো, চল।
এই যে দেখো বাচ্চা গাড়ি আছে, পিপি বুম বুম পিপি বুম বুম, দেখছো? এই গাড়ি কিনবে? নিবে এই গাড়ি? টাকা দাও, টাকা দাও। আরে হালিয়া দিয়ে কি হবো? এই দেখো সবজিও আছে, কত সুন্দর সবজি, টাটকা টাটকা সবজি। এই দেখো টাটকা টাটকা সবজি এনেছি। এই দেখো কাপরাঙ্গা আছে, আঙুর আছে, আম আছে। আরে আমার গাড়িটা কোথায় গেল? এই দেখো আপনার মেয়ে চুর করে লাগেছে, একটা গাড়ি কিনতে পারেন না। আরে দেখো পুতুল আছে, পুতুল, কি সুন্দর পুতুল। আরে হামিমা ভালো আছো তো?
আরে একটু ভাত খেয়ে নাও, একটু একটু, আরে একটু।
এই দেখো পুতুল আছে।
তাইলে কি খাবি? আমার মাথা খাবি? হ্যাঁ কি খাবি? কি খেলনা খাবি? দাঁড়া একটা খেলনা দেন তো।
না না রে ভাই, এগুলো কেনা লাগে, আমরা দেই না ফ্রিতে।
এই গাড়িটার দাম কত?
ও এই গাড়ি, এই গাড়ি চাকমা থেকে এসেছে, কত দামি গাড়ি। এই গাড়ির দাম এক হাজার টাকা।
কি এক হাজার টাকা?
আপনার বাচ্চা কাঁদছে বলে আমি পাঁচশো টাকা দিয়ে দেব।
আমি লাস্ট তোমাকে বিশ টাকা দিব, ঠিক আছে? আমার কাছে বিশ টাকা আছে।
ও মা, এই গাড়ি চাকমা থেকে এসেছে, যেমনি হেমনি গাড়ি নাই।
আরে যে কোনো দেশ থেকে আসুক।
এইটা দাম আপনাকে একেবারে পাঁচ হাজার টাকা।
এই তোকে খেলনা কিনতে হবে না, তুই এখানে বস।
ও পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা আমাহি ঠিক আছে দিচ্ছি।
দেহ এইটা নেবে, তাতে টাকা দাও।
আরে খেলনা না, তুমি চলে এসো ওর কাছে, খুব ভালো হবে।
আরে কি কর, এই গাড়িটা বেচাতাইছি। এই দেখেন।
গাড়ি নয়, তোমারে কইতেছি।
আরে এই বেটা স্যার, কে আপনি?
আরে মিয়া, গড়ের জন্য কিচ্ছু নাই, এই শুধু খেলনাই আছে।
না না, এই দেখো কি সুন্দর পিঠা বানানোর বেলান, এইটাও আছে।
দেখি, এইসব তো বেটি মানুষের কাজ, আমার ওসব লাগবে না, আমার শুধু লাগবে তোমাকে।
আরে এই দেখেন বেটা, গড়িও আছে, গড়ি কিনবেন?
আরে গড়ি টুড়ি বাদ দাও, তুমি আমার বাড়িতে চলে এসেছো। এই দেখো আমার একটা সুন্দর মেয়ে আছে,
এই দেখেন। আরে দিক, আমি বেচতে আইছি। এই দেখেন জুড়ি আছে, এটা কিনবেন?
আর আমি কিনতে আইছি।
এই ছোট্ট বাচ্চা বাচ্চাকে সারা আমার খেলনা দেখেন। এই দেখো মোনা, তোমার জন্য কি সুন্দর, এটার উপরে নাচতে পারবে তুমি। কিনবে এটা? এটার দাম মাত্র একশো টাকা, কি সুন্দর তাই না?
ওর দেখা লাগবে না, তুমি এখান থেকে চলে যাও, আমরা কোনো খেলনা রাখবো না। এই গাড়িটা আমি তোমাকে একশো টাকা দেব।
আরে আপনি বললেন না আপনার কাছে বিশ টাকা আছে। এই মিয়া, আপনি এসব করছেন কেন?
যান চলে যান, যান চলে যান।
আপনার এখানে একটু বসেছি, একটু জল খাওয়ান।
পানি খাওয়াচ্ছি, দাঁড়ান। আপনি আমার মেয়ের জন্য একটা ফ্রি খেলনা দিয়ে যাইয়েন।
কিসের ফ্রি খেলনা? মা মার বাড়ি আইছি যে ফ্রি খেলনা নিবেন।
এই লন।
হুম, মগে কিন্তু গন্ধ করতেছে, আপনার মনে হয় মগই ধন না।
কি বা আরে আমার কিছু দরকারি জিনিস আছে, আর হামিমার জন্য একটি গাড়ি কিনে দেবো। মাত্র চারশো টাকা আছে। কি এই এইটা কিনবো। আর আর কিছু দেখি তো ঘড়ি আছে, ঘড়ি
এই দেখেন, এই দেখেন কত সুন্দর আপনাদের জিনিস। এই দেখেন, এই দেখেন ডাকনা আছে, এই দেখেন বাটি আছে।
ঠিক আছে লোন।
এগুলোর দাম জানেন তো?
আমি এই বেলাইনটাই শুধু লয়েছি, আর একটু গাড়ি এই এই নে।
বেলানটা পাঁচশো টাকা, আর এটা আরো পাঁচশো টাকা।
হ্যাঁ এখানে আছে তো। হ্যাঁ
এখানে আপনি নয়শো টাকা, এখানে এক হাজার টাকা হইব।
আরে ও তো কিছু বলার সময় নাই।
ঠিক আছে, আর কি কিনবেন কোন? ঘড়ি, চাকমার ঘড়ি, চাকমা।
হ আরে চাকমা না, চাইনিজ ঘড়ি, এইটা তাও বলতে পারেন না। এই যে কত সুন্দর ঘড়ি এনেছে, এই নেন ঘড়ি টাকা।
আরে চাক কত টাকা দিয়েছেন? দিয়েছেন দেখি, পাঁচশো টাকা। এটার দাম সাতশো টাকা ঘড়ি।
আরে ঠিক আছে, আমরা আরো অনেক জিনিস কিনবো, আপনি জিনিস দেখান তো। এই স্প্রেটা দেখি,
দেখবেন তাহলে? এই দেখেন, এই দেখো আমার কাছে টাটকা টাটকা সবজি এনেছি, এগুলোই বাজার থেকে কিনে এনেছি।
এখানে বস
দেখুন, নেবেন নেবেন।
দেখি আপনি কাঁচামালও বিক্রি করেন, দেখি তো।
এই দেখেন, এটা হলো আঙুর, আর এটা জাম্বুরা মনে হয়, আর এটা আপেল,
আমি এই স্প্রেটা নিব, আমার ঘরের জন্য এই স্প্রেটা খুব ভালো হবে।
আর এটা কলা, এটা পেয়ারা, এটা হলো কামরাঙ্গা, আর এটা হলো আম। কি কিনবেন নেন। আরে মিয়া, এটা কিনছেন, টাকা দিছেন?
দিব দিব, একটু ওয়েট করেন। এই যে আমি আঙ্গুরটা নিব, এই যে আঙ্গুর, আর এটা পেঁপে, কামরাঙ্গা, এই যে আপেল আর আম আর কলা, এগুলো বাদ দিয়ে আমাকে শুধু পেয়ারাটা দিয়ে দিন, ঠিক আছে? আমি একা মানুষ। এই
আরে কি খারাপ লোক, সবগুলো বেচে নষ্ট করে নিয়েছেন আপনি আমার ফোন।
এই নেন, যান এবার।
আরে এখানে কিছু কম কম লাগছে তো। আরে এই ছেলেটা এত খারাপ, বাবা রে বাবা, মনে করেছি ভালোই হবে, এসে দেখি তো খারাপের দল। এগুলো ছড়িয়ে নাই, আবার বাড়িতে যেতে হবে, আরেক বাড়িতে।
চুরি করে নেই।
আপনারা আর কিছু কিনবেন? দেখি আমার কত টাকা হয়েছে। এক হাজার পনেরোশো। আরে আজকে মাত্র দুই হাজার টাকা লাভ হয়েছে। আরেকদিন লাগবো টাকাগুলো, দুই হাজার টাকাই অনেক টাকা। আরে আমার এখানে খেলনাগুলো কম লাগছে।
আপনি হয়তো বিক্রি করে ফেলেছেন, তাড়াতাড়ি আমাদের এখান থেকে চলে যান।
এই বাচ্চাটিকে এই পুতুলটা বিক্রি করে দিয়ে আজকে এমনি অনেক লাভ করেছি। এই বাচ্চা পুতুল কিনবেন? এই দেখেন পুতুল সুন্দর।
আরে পুতুল কিনবে না, আপনি চলে যান।
আরে এই দেখো কি সুন্দর পুতুল কিনবেন? এ হামিমা পুতুল কিনবেন?
ঠিক আছে, কিনে দিচ্ছি। দেন পুতুল দেন,
পুতুলটার দাম পাঁচশো টাকা।
আমার কাছে টাকা আছে, আপনি দেন।
এই নেন।
আর কিছু দেখালে দেখান।
ও মুরগি আছে, মুরগি মুরগি।
এগুলো দেখেন তো, মুরগি ছোট না, এইটা বড় দেখেন।
মনে হয় মুরগিটাই বড় হবে। মুরগি টাটকা মুরগি, এটা দিয়ে অনেক সুন্দর খেলা যাবে। এই মিয়া, আপনার মাথার উপরে এটা কি? আরে দেখেন চুরের কাছে এই যে আমার ঝুড়িটা চুর করতেছেন।
আচ্ছা আপনি চলে যান, ঠিক আছে, আমার আর কোনো কিচ্ছু লাগবে না, যান।
আপনি পুতুল নিছেন, পুতুলের টাকা দেন।
এই নেন,
আরে পুতুলের টাকা বলেছি, টাকা।
আরে আমাকে দাও কিছু, ও তো সবকিছু চুরি করে নিয়ে যাচ্ছে।
এই নে বটুর জন্য, এই যে এই ঘড়িটা, এই নে বটু, এটা দিয়ে তাকে মার।
আরে এই মিয়া,
আরে ঠুসুম।
আরে এই মিয়া, আমার সাথে পাগলামি করতে এসেছেন, আপনার মাথাটা ফাটিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে, আপনি এই যে পুতুলটা দিয়ে দিই, এমনিতেই অনেক কিছু। এই নেন,
হুম হয়েছে। যাই, আজকে তো অনেক কিছু লাভ করলাম, টুকটাক ছবি এগুলো একশো টাকা, আমি পাঁচশো টাকা দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ যাই যাই, আরেকদিন আসবো। খেলনা কিনবেন, খেলনা।
আর আশা লাগবে না, আপনি এদিকে আইসেন না, যান।
ঠিক আছে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। আমার বন্ধু হতে চাইলে তোমরা তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করবে। Bye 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 bye.
Bye bye.
যাই যাই তাড়াতাড়ি চলে যাই। খেলনা খেলনা কিনবেন, খেলনা।